Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে রেলওয়ের গ্রুপ ডির বিগত 20 বছরে যে সমস্ত প্রশ্নগুলো দুইবারের বেশি রিপিট হচ্ছে সে সমস্ত প্রশ্নগুলি আলোচনা করা হলো। 2025 সালের যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের গ্রুপ ডিতে প্রত্যেকটা শিফটে আসতে চলেছে সেগুলি কিন্তু এই প্র্যাকটিস সেটে অ্যানালাইসিস করা হচ্ছে। প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে দেখবে। 25 সালের কোনো না কোনো শিফটে প্রশ্নগুলি তোমাদের কিন্তু আসবেই আসবে। এখান থেকে 3 থেকে 4টা প্রশ্ন তোমাদের এবছর কিন্তু আসতে চলেছে গ্রুপ ডিতে। তাই অবশ্যই তোমরা যারা যারা 2025 সালের গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বিগত 20 বছরের জিকে জিএস অবশ্যই তোমরা সলভ করে নাও। এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। প্রথম প্রশ্ন, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, জীবিতগুপ্ত না সমুদ্রগুপ্ত? বিগত 20 বছরে গ্রুপ ডির প্রত্যেকটা শিফটে কিন্তু বংশ সংক্রান্ত টপিক থেকে একটা করে প্রশ্ন এসেছে। তার মধ্যে মৌর্য বংশ, মুঘল বংশ, গুপ্ত বংশ এবং দাস বংশ, এই চারটা বংশ থেকে প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর বেশি এসেছে। এই বংশগুলোর সমস্ত প্রশ্ন আমি এই প্র্যাকটিসের মাধ্যমে কভার করব, তোমরা দেখতে থাকো। এই প্রশ্নটা গ্রুপ ডি 2012 সাল এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো গুপ্ত বংশের শেষ সম্রাট ছিলেন, সঠিক উত্তরটা হবে অপশন 3 জীবিত গুপ্ত। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যে মালভূমি প্রধানত কোন শিলা দেখা যায়? পাললিক শিলা, আগ্নেয় শিলা, ব্যাসল্ট শিলা না পিট কয়লা? এই প্রশ্নটা গ্রুপ ডি 2022 সালের সেকেন্ড শিফট এবং 2024 সালের এএলপিতে আসা একটা প্রশ্ন এটা। তো দাক্ষিণাত্যের মালভূমি কোন শিলায় দেখা যায়? সঠিক উত্তরটা হবে অপশন 3 ব্যাসল্ট শিলা। নেক্সট প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? লোহা, তামা, অ্যালুমিনিয়াম না সোনা? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2009 সাল এবং 2014 সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও এনটিপিসি 2016 সাল এবং 2022 সালে প্রশ্নটা রিপিট হয়েছে। তো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 2 তামা। নেক্সট প্রশ্ন, অভয়ারণ্য সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর তোমাদের গ্রুপ ডিতে প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে, এবছরও আসবে। প্রশ্নটা 2018 সাল এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কেরালা, আসাম, মহারাষ্ট্র না হায়দ্রাবাদ? এছাড়াও তোমাদের প্রশ্নটা এবছর 25 সালের এসএসসি জিডিতেও রিপিট হয়েছে। তো গরম পানি অভয়ারণ্য অপশন 2 আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা গ্রুপ ডি পরীক্ষায় 3 থেকে 4 বারেরও বেশি রিপিট হচ্ছে, এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। আর পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের বিগত 20 বছরের গ্রুপ ডিতে কিন্তু একটা করে প্রশ্ন এসেছে। এবছরও এই প্রশ্নটা তোমাদের 25 সালের কোনো না কোনো শিফটে দেখবে গ্রুপ ডিতে রিপিট হবে। তো গ্যাডগিল যোজনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয়? দ্বিতীয় পঞ্চবার্ষিকী, তৃতীয় পঞ্চবার্ষিকী, চতুর্থ পঞ্চবার্ষিকী না পঞ্চম পঞ্চবার্ষিকী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 তৃতীয় পঞ্চবার্ষিকী।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা 2025 সালের গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সর্বপ্রথম গ্রুপ ডির প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, কারণ তোমাদের গ্রুপ ডির এক্সামটা টোটাল 20 দিন মতো হবে, প্রত্যেক দিন 3টে করে শিফট, তাহলে 60টা প্রশ্নপত্র। তো 60টা প্রশ্নপত্র কিন্তু নিউ সিলেবাসের মধ্যে বানানো অসম্ভব। তো প্রিভিয়াস তুমি যদি কমপ্লিট করে নাও, জিকে জিএসে তুমি ফুল স্কোর করবে, এটা 100% গ্যারান্টি। তো গ্রুপ ডির এক্সামকে লক্ষ্য করে তোমাদের জন্য বিগত 20 বছরের একটা পিডিএফ কপি বানিয়েছি গ্রুপ ডির। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, জিকে জিএসে ফুল স্কোর করবে, কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হচ্ছে ALP, technician, RPF SI, RPF constable ও রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু এই 20 বছরের পিডিএফ থেকে এসেছে। তো যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও গ্রুপ ডির ম্যাথ রিজনিংয়ের বিগত 10 বছরের সমস্ত অঙ্ক রিজনিংয়ের পিডিএফ রেডি আছে, যদি পিডিএফটা নিতে চাও তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা ভিভিআই এবং স্টার মার্কস করবে। আরআরবি বোর্ডের তত্ত্বাবধানে প্রত্যেকটা এক্সামে 2 থেকে 3 বারের বেশি প্রশ্নটা রিপিট হচ্ছে। গ্রুপ ডি 2022 সালে আসা একটা প্রশ্ন এটা। কোন কয়লা বেশি পরিমাণে কার্বন থাকে? বিটুমিনাস, লিগনাইট, অ্যানথ্রাসাইট না কোক কয়লা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, অ্যানথ্রাসাইট। নেক্সট প্রশ্ন, পুরো নাম সংক্রান্ত টপিক থেকে বিগত 20 বছরে গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা 2012 সাল এবং 2018 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির, ঠিক আছে। আর এই টপিক থেকে প্রশ্ন তোমাদের গ্রুপ ডিতে কিন্তু আসবেই আসবে। তো আইসিএমআর এর পুরো নাম কি? Indian Council of Medical Research, Indian Council Medical, Indian Count Medical না ইন্ডিয়ান ইনস্টিটিউট মেডিকেল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 1, Indian Council of Medical Research. Next প্রশ্ন, পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? টিটিকাকা, কাস্পিয়ান, উলার না সম্বর? বল অ্যান্সারটা কী হবে? হ্রদ সংক্রান্ত টপিক থেকে এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2009 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও এনটিপিসি 2017 সাল এবং 2020 সালে প্রশ্নটা রিপিট হচ্ছে। তো পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 2, কাস্পিয়ান হ্রদ। নেক্সট প্রশ্ন, নৌকার দাঁড় কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী না প্রথম শ্রেণী? গ্রুপ ডি 2012 সাল এবং 2018 সালে আসা একটা প্রশ্ন। এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হচ্ছে। তোমরা যারা যারা রাজ্যের ডাব্লিউবিপি কনস্টেবল, পিএসসি এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা এনটিপিসি এবং গ্রুপ ডির প্রিভিয়াস কমপ্লিট করে নাও, কারণ 2024-এ যে পিএসসি ক্লার্কশিপ এক্সামটা হলো প্রত্যেকটা জিকে জিএস কিন্তু এনটিপিসি এবং গ্রুপ ডির প্রিভিয়াসের, ঠিক আছে। তো নৌকার দ্বার কোন শ্রেণীর লিভার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 4, প্রথম শ্রেণী।
নেক্সট প্রশ্ন, ভারতের অর্কিড কোন রাজ্যকে বলা হয়? পাঞ্জাব, অরুণাচল প্রদেশ, বিহার না উত্তরপ্রদেশ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতের অর্কিড অপশন 2 অরুণাচল প্রদেশ রাজ্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? থমসন, রন্টজেন, পল ভিলার্ড না উইলিয়ামসন? দেখো, আবিষ্কার সংক্রান্ত টপিক থেকেও প্রত্যেকটা শিফটে তোমাদের একটা করে প্রশ্ন কিন্তু আসবে, আর এই প্রশ্নটা দুইবারের বেশি রিপিট হচ্ছে। তো আশা করছি প্রত্যেকেই এই প্রশ্নের অ্যান্সারটা জানো। এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, তড়িৎ বিভবের একক হলো কুলম্ব, ভোল্ট, অ্যাম্পিয়ার না ত্বরণ? এই টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডিতে কিন্তু একটা করে প্রশ্ন এসছে। এই প্রশ্নটা তোমাদের পরপর তিনবার রিপিট হচ্ছে, দেখো 2012 সালে, 2014 সালে এবং 2022 সালে। তাহলে এই প্রশ্নটা এবছর কিন্তু 25 সালেও কোনো না কোনো শিফট আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো তড়িৎ বিভবের একক হলো, সঠিক উত্তরটা হবে অপশন 2 ভোল্ট। নেক্সট প্রশ্ন, ধোয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? নর্মদা, যমুনা, মহানদী না গোদাবরী? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2018 সাল এবং এবছর 2024 সালের এএলপিতে আসা একটা প্রশ্ন। তো ধোয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 1 নর্মদা নদী। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন জলে দ্রাব্য? এ ভিটামিন, বি কমপ্লেক্স, ই না কে? দেখো, ভিটামিন সংক্রান্ত টপিক থেকেও অধিকাংশ শিফটে তোমাদের প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা দুইবারের বেশি রিপিট গ্রুপ ডির 2012 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন এটা। এছাড়াও এনটিপিসিতে প্রশ্নটা কিন্তু 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। তো কোন ভিটামিন জলে দ্রাব্য? সঠিক উত্তরটা হবে অপশন 2 বি কমপ্লেক্স। নেক্সট প্রশ্ন, কলকাতা স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Lord Dalhousie, Lord Curzon, David Hare না লর্ড রিপন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 ডেভিড হেয়ার। নেক্সট প্রশ্ন, পঞ্চশীল নীতির প্রবক্তাকে? রাজেন্দ্র প্রসাদ, মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর না জওহরলাল নেহরু? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। আরআরবি বোর্ডের তত্ত্বাবধানে প্রত্যেকটা এক্সামে প্রশ্নটা 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। গ্রুপ ডির পরীক্ষায় 2009 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঞ্চশীল নীতির প্রবক্তা হলেন অপশন 4 জওহরলাল নেহরু। নেক্সট প্রশ্ন, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? যকৃৎ, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত না ডিম্বাশয়? বল অ্যান্সারটা কী হবে? জীবনবিজ্ঞানের এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর তোমাদের রিপিট হচ্ছে। এবছরও কোনো না কোনো শিফটে তোমাদের এই প্রশ্নটা আসতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইস্ট্রোজেন হরমোন নিঃসৃত হয় অপশন 4 ডিম্বাশয় থেকে।
নেক্সট প্রশ্ন, শরীরের কোন অংশ থেকে ইউরিয়া উৎপন্ন হয়? যকৃৎ, অগ্নাশয়, পাকস্থলী, ডিম্বাশয়। এই প্রশ্নটা গ্রুপ ডি 2022 সাল, এনটিপিসি 2021 সাল এবং এবছর 2025 সালে এসএসসি জিডি এবং 2024 সালের আরপিএফ এসআই আসা একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো শরীরের কোন অংশ থেকে ইউরিয়া উৎপন্ন হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1, যকৃৎ থেকে। নেক্সট প্রশ্ন, অস্ত্র আইন কে চালু করেন? Lord Curzon, Lord Lytton, Lord Dalhousie না লর্ড মেয়ো? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে, কারণ গ্রুপ ডি এবং এনটিপিসি 2025 সালের কোনো না কোনো শিফটে প্রশ্নটা তোমাদের আসবেই আসবে। তো অস্ত্র আইন কে চালু করেন? সঠিক উত্তরটা হবে অপশন 2, লর্ড লিটন। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা কী নামে পরিচিত? মহাপরিনিষ্ক্রমণ, ধর্মচক্র, মহাপরিনির্বাণ না জ্যোতিবৃক্ষ? বল অ্যান্সারটা কী হবে? বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, এই দুটি ধর্ম থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের গ্রুপ ডিতে এবং এনটিপিসিতে একটা করে প্রশ্ন আসেই আসে, এবছরও আসবে। প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2014 সাল এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসে একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা, অপশন 3, মহাপরিনির্বাণ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হচ্ছে? ভাগীরথী, নর্মদা, যমুনা না দামোদর? দেখো, নদ নদী সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন এসেছে গ্রুপ ডি 2025 সালে, এবছরও পাবে। তো অবশ্যই নদ নদী সংক্রান্ত এই প্রশ্নগুলোকে ভালো করে দেখে যাবে, 2 থেকে 3 বারের বেশি রিপিট প্রশ্ন কিন্তু গ্রুপ ডির। তো অমরকণ্টক উৎপত্তি হচ্ছে, অমরকণ্টক থেকে উৎপত্তি হচ্ছে অপশন 2, নর্মদা নদীর। নেক্সট প্রশ্ন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? Badminton, air pistol, table tennis না ফুটবল? কে কোন খেলার সঙ্গে যুক্ত, কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, এই টপিক থেকেও তোমাদের বিগত 20 বছরের প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে। আর আমরা বিগত 20 বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর তোমাদের জন্য এই ভিডিওগুলো আপডেট দিচ্ছি এবং বিগত 20 বছরের পিডিএফটা বানিয়েছি। তো বিগত 20 বছরের পিডিএফে রিপিট প্রশ্ন কোন সালে কোন এক্সামে সমস্ত কিছু লেখা আছে, পিডিএফ কভার করলে জিকে জিএস কিন্তু পিডিএফের বাইরে আসবে না। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, টেবিল টেনিস। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা গ্রুপ ডি 2009 সাল এবং 2018 সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও এনটিপিসি 2021 সালে প্রশ্নটা রিপিট হচ্ছে। তো এইচআইভি সংক্রমণে কোন রোগটি ছড়ায়? ক্যান্সার, এইডস, থাইরয়েড না সুগার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, এইডস। নেক্সট প্রশ্ন, দুধসাগর জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা, মহারাষ্ট্র, গোয়া না উত্তরপ্রদেশ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, গোয়া রাজ্যে অবস্থিত।
নেক্সট প্রশ্ন, জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, B vitamin, D vitamin না সি ভিটামিন? তো ভিটামিন সংক্রান্ত টপিক থেকে এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2004 সালে এসেছে একবার, 2009 সাল, 2014 এবং 2022, চারবার কিন্তু রিপিট হয়েছে এই প্রশ্নটাই গ্রুপ ডিতে। তো অবশ্যই প্রশ্নটা 25 সালেও কিন্তু কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে। তো জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1, এ ভিটামিন। নেক্সট প্রশ্ন, বেসিনের সন্ধি কত সালে স্বাক্ষর হয়েছিল? 1802 সালে, 1805 সালে, 1808 সালে না 1806 সালে? ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো অনেকবার রিপিট হচ্ছে গ্রুপ ডিতে। 2014 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন এটা। এবছরও 25 সালে দেখবে কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসবেই আসবে। তো বেসিনের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন 1, 1802 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? মানস, নীলগিরি, জিম করবেট না আনাইমালাই? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো অপশন 2, নীলগিরি। নেক্সট প্রশ্ন, পান্না হীরকখনি কোন রাজ্যে অবস্থিত? কেরালা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না চেন্নাই? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভেল্ড তৃণভূমি কোথায় অবস্থিত? এশিয়া, আফ্রিকা, কানাডা না পর্তুগাল? এই প্রশ্নটা গ্রুপ ডি তৃতীয় শিফটে আসা একটা প্রশ্ন। তো এছাড়াও তোমাদের প্রশ্নটা এনটিপিসি 2020 সালেও রিপিট হয়েছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, আফ্রিকা। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বড় ইমামবাড়া অবস্থিত? লখনৌ, উড়িষ্যা, ত্রিপুরা না ছত্তিশগড়? তো এক্ষেত্রে যদি উত্তরপ্রদেশ বলো সেক্ষেত্রে তোমাদের উত্তরপ্রদেশও কিন্তু অ্যান্সারটা হবে, আর উত্তরপ্রদেশ না থাকলে তোমাদের সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে বড় ইমামবাড়া অবস্থিত অপশন 1, লখনৌ রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রুমটেক মঠ অবস্থিত? উত্তরপ্রদেশ, সিকিম, ত্রিপুরা না ছত্তিশগড়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, সিকিম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পিসিবির ফুল ফর্ম হলো inter circuit board, printed circuit board, please circuit board, price circuit board. তো ফুল ফর্ম সংক্রান্ত প্রশ্নগুলোকে ভালো করে দেখবে, প্রত্যেকটা শিফটে কিন্তু আসবে। আর কম্পিউটারের ফুল ফর্ম যে সার্কিট প্রশ্নগুলো আছে ঠিক আছে, সেগুলো কিন্তু ভালো করে দেখে যাবে, কারণ গ্রুপ ডিতে তোমাদের কম্পিউটার থেকে 5টা প্রশ্ন আসবে, তার মধ্যে ফুল ফর্ম থেকে দুটো কি একটা প্রশ্ন আসবেই আসবে, প্রত্যেকটা শিফটে হয়েছে। তো পিসিবির ফুল ফর্ম হলো, সঠিক উত্তরটা হবে option 4, printed circuit board. Next প্রশ্ন, কোন পাল রাজার আমলে কর্তব্য বিদ্রোহ সংগঠিত হয়েছিল? ধর্মপাল, স্কন্দগুপ্ত, দ্বিতীয় মহিপাল না শশাঙ্ক?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। দুটো অ্যান্সার বলছি, এই দুটোর মধ্যে কোনটা হবে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ধর্মপাল হবে না দ্বিতীয় মহিপাল হবে, যেটা হবে সেটা কমেন্ট করো। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, কম জিকে জিএস পড়ে যদি ফুল স্কোর করতে চাও এবং বিগত 20 বছরের প্রশ্নপত্র টপিক ওয়াইজ পড়ে যদি তুমি ফুল স্কোর করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে বিগত 20 বছরের জিকে জিএসের পিডিএফ কপি সংগ্রহ করে সেটা সলভ করতে হবে। আমরা বিগত 20 বছরের রেলওয়ে গ্রুপ ডির সমস্ত শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর প্রত্যেকটা রিপিট প্রশ্ন প্লাস প্রত্যেকটা শিফটের প্রশ্ন প্লাস যে সমস্ত প্রশ্নগুলো এবছরে আসার সম্ভাবনা রয়েছে, কোন কোন এক্সামে কোন কোন সালে এসেছে, সমস্ত কিন্তু পিডিএফে উল্লেখ করা আছে। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। সামনে যে সমস্ত এক্সামগুলো হয়েছে প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু এই 20 বছরের পিডিএফ থেকে এসেছে। পিডিএফটা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ডে টু ডে প্রত্যেকদিন সকাল 6টার মধ্যে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যেও।